ভাগ্য যখন চুপিসারে খেলা ঘোরায় তখন আপনি বুঝতেও পারেন না কোন মুহূর্তে জীবনের দিক বদলে যায়। কর্কট রাশির জাতক জাতিকা আগস্ট দু হাজার পঁচিশে আসছে এক অদ্ভুত জ্যোতিষ পরিস্থিতি নিয়ে, যেখানে চন্দ্রদেব, বৃহস্পতি, শনি আর শুক্র মিলে সৃষ্টি হচ্ছে এমন এক যোগ যা প্রেম, কেরিয়ার, অর্থ, সম্পর্ক ও আত্মবিশ্বাসে প্রতিটি স্তরে পরিবর্তন আনবে। এই ভিডিও শুধুমাত্র রাশিফল নয়, এটি হলো আপনার আগামী একত্রিশ দিনের ভাগ্যচিত্র। শুরুতে বলে এই মাসে এমন কিছু ইশারা আপনি পাবেন যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু মনে বলে দেয় সময় বদলাচ্ছে। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হন, তাহলে আজকের এই ভিডিও আপনাকে শুধু নির্দেশই দেবে না, আপনাকে প্রস্তুতও করবে। আমি JyotishiRanjit আপনার পাশে রয়েছি এই জ্যোতিষ বিশ্লেষণে। প্রতি ধাপে প্রতি রাশির প্রভাবকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ধরবো, যাতে আপনি নিজে বুঝে উঠতে পারেন এই আগস্ট আপনার জন্য কি সঞ্চয় করে রেখেছে। তাহলে আসুন শুরু করি। এক, গ্রহ সঞ্চার ও বিশেষ যোগ। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি বৃষভ রাশিতে অবস্থান করছে এবং কর্কট রাশির একাদশ ভাব অর্থাৎ লাভস্থানে তার দৃষ্টি পড়ছে। এর ফলে যারা দীর্ঘদিন ধরে কোনো ইচ্ছে পূরণের জন্য অপেক্ষায় ছিলেন তার জন্য সময়টা দুর্দান্ত সময়। চন্দ্রদেব আপনার রাশির অধিপতি। পাঁচই আগস্টে চাঁদের বিশেষ যোগ মিথুনে, মানে আপনার দ্বাদশে। কিছুটা মানসিক উদ্বেগ থাকলেও ছয় আগস্ট থেকে তা কাটতে শুরু করবে। শুক্র মিথুনে এবং পরে কর্কটে প্রবেশ করবে, ফলে প্রেম ও ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বড় কিছু ঘটতে পারে। মঙ্গল কন্যা রাশিতে গিয়ে আপনার তৃতীয় ঘরে শক্তি যোগাবে, ফলে যারা উদ্যোগ নিতে পারছিলেন না তারা এবার অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। এক কথায় গ্রহ সঞ্চার বলছে আগস্ট হবে গতি ফেরানোর মাস। দুই, প্রেম ও সম্পর্ক। এই মাসে কর্কট রাশি জাতক জাতিকারা প্রেমের নতুন মোড় দেখতে পাবেন। যারা সিঙ্গেল তারা পনেরো আগস্টের পর এমন কারো দেখা পেতে পারেন যিনি খুব তাড়াতাড়ি জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। শুক্রের রাশি বদল, বিশেষ করে কর্কটের প্রবেশ আপনার আত্মবিশ্বাস এবং আকর্ষণ ক্ষমতা বাড়াবে। পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে এসে যারা মুক্ত হতে চেয়েছিলেন তার জন্য সময়টা মুক্তিদায়ক। যারা বিবাহিত তার জন্য একুশে আগস্টের পর থেকে দাম্পত্য জীবনে অনেকটাই শান্ত হবে। যারা সম্পর্ক নিয়ে দ্বিধাগ্রস্ত তারা হঠাৎ করে একটা বড় সিদ্ধান্ত নিতে পারেন। তবে দশ থেকে চোদ্দই আগস্ট মন খারাপ, ভুল বোঝাবুঝি হতে পারে, সচেতন থাকতে হবে। তিন, চাকরি ও কেরিয়ার। আগস্ট মাস কর্কট রাশির কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দিতে চলেছে। মঙ্গল তৃতীয় ঘরে আসায় আপনি হঠাৎ করে নিজের মধ্যে নতুন শক্তি অনুভব করবেন। যারা নতুন কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন তার জন্য আঠারোই আগস্ট থেকে সময়টা দুর্দান্ত। কর্মস্থলে পুরনো কোনো প্রতিদ্বন্দ্বী এখন আপনার পাশে দাঁড়াতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা এই মাসে তুঙ্গে উঠবে, ফলে মার্কেটিং, মিডিয়া, পাবলিক রিলেশন, সাংবাদিকতা, এমনকি শিক্ষকতা পেশায় যারা আছেন তাদের জন্য মাসটি হবে সুবর্ণ সুযোগের সময়। একুশ থেকে আঠাশে আগস্ট কোনো বড় পজিশনের সুযোগ আসতে পারে। অবশ্যই নিজের মতামত স্পষ্টভাবে বললে উপকার পাবেন। চার, অর্থ ও ব্যবসা। চতুর্থ ধাপে আসে অর্থ নিয়ে। এই মাসে কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক উন্নতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
বৃহস্পতির দৃষ্টি একাদশ ঘরে অর্থাৎ লাভ স্থানে থাকায় পুরনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা প্রবল। যারা ব্যবসা করেন তার জন্য সাতই আগস্ট থেকে পঁচিশে আগস্ট এই সময় নতুন চুক্তি, নতুন সংযোগ, এমনকি নতুন প্রজেক্ট শুরু হতে পারে। বিশেষ করে প্রযুক্তি, পোশাক, অনলাইন মার্কেটিং ও রিয়েল এস্টেট ব্যবসায় লাভের ইঙ্গিত স্পষ্ট। তবে এগারো থেকে চোদ্দোই আগস্টের মধ্যে আর্থিক প্রতারণা আশঙ্কা আছে। নতুন লোককে বিশেষ করে বড় অঙ্ক বিনিয়োগ করা উচিত নয়। ব্যাংকের লোন বা ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে ষোলোই আগস্টের পর উপযুক্ত সময়। পাঁচ, পড়াশোনা ও শিক্ষা। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি একটি ফোকাস এবং ফলপ্রসূ সময় হতে চলেছে। চন্দ্র ও বৃহস্পতি সহাবস্থান শিক্ষাক্ষেত্রে মনোসংযোগ বাড়াবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের নয় থেকে বাইশে আগস্টের মধ্যকার সময় বিশেষভাবে শুভ। তবে মাঝে মাঝে আত্মবিশ্বাসে টান পড়তে পারে, বিশেষ করে তেরো ও চোদ্দ তারিখ, তখন পরিবারের সাহায্য নিলে উপকার পাবেন। শিক্ষাক্ষেত্রে গবেষণামূলক বিষয়ে অগ্রগতি হবে। যারা বিদেশে পড়তে যেতে চান তাদের জন্য ছাব্বিশে আগস্টের পর সময় অনুকূল। ছয়, পারিবারিক জীবন। পরিবারের শান্তি ফিরবে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকেই। বাড়ির কোনো পুরনো মনোমালিন্য যা দীর্ঘদিন ধরে চলে আসছিল তা এবার সমাধানের দিকে যাবে। ভাই বোনদের মধ্যে বোঝাপড়া বাড়বে। আপনার বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা পারিবারিক পূজা হতে পারে। বৃদ্ধ সদস্যদের শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি তাদের থেকে মানসিক আশীর্বাদ পাবেন। আঠেরোই আগস্টের পরে পরিবারের মধ্যে হঠাৎ করে কেউ বড় সিদ্ধান্ত নিতে পারে, যেমন বাড়ি বদল, নতুন ব্যবসা শুরু বা কারো বিবাহ স্থির হওয়া। সাত, স্বাস্থ্য। এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত মিলেমিশে ভালো ও খারাপ সময় আসবে। চন্দ্র দ্বাদশ অবস্থান করায় শুরুতে কিছুটা অনিদ্রা বা টেনশন হতে পারে, তবে ছয় আগস্ট থেকে শরীরের ভারসাম্য ফিরবে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হজম সমস্যায় ভুগছেন তাদের জন্য আগস্ট মাসে কিছুটা সতর্কতা প্রয়োজন। ঘুম, জলপান ও পুষ্টিকর খাবার বজায় রাখতে হবে। চব্বিশে আগস্ট থেকে হঠাৎ কোনো ইনফেকশন বা ঠান্ডা লাগার প্রবণতা বাড়তে পারে, তাই শরীরের প্রতি যত্নবান হন। আট, শত্রু ও আইনি সমস্যা। যারা দীর্ঘদিন ধরে কোনো আইনি সমস্যায় জড়িয়ে আছেন এই মাসে আপনার জন্য আশা আলো বয়ে আনবে। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার ফলে শত্রুরা এবার নিজেরাই পিছিয়ে যাবে। আইনি মামলায় যারা দুশ্চিন্তায় ছিলেন তার জন্য বারো থেকে উনিশে আগস্টের মধ্যে বড় কোনো ইতিবাচক খবর আসতে পারে। তবে গোপন শত্রুদের ব্যাপারে সাবধান থাকুন। আপনি যাকে বিশ্বাস করছেন তিনি আপনার বিরুদ্ধে কাজ করতে পারে। নয়, বিবাহ ও দাম্পত্য। বিবাহিতের জন্য এই মাসে সম্পর্ক আরও দৃঢ় হবে। বিশেষ করে একুশে আগস্টের পরে জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে। দাম্পত্য জীবনে যৌথ পরিকল্পনা যেমন ঘুরতে যাওয়া, কোনো ক্রয় ইত্যাদি সফল হবে। যারা দীর্ঘদিনের সম্পর্ক নিয়ে দ্বিধায় ছিলেন, যা বিবাহ নিয়ে চিন্তায় ছিলেন, তাই যেন সাতই আগস্ট একটি গুরুত্বপূর্ণ দিন হতে পারে। সম্ভাব্য বিয়ে আলোচনা শুরু হতে পারে। তবে পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনাও আছে, কিন্তু সব কিছুর আগে বাস্তব ভাবনা জরুরি।
দশ, সন্তান লাভ ও সন্তান সংক্রান্ত বিষয়। যারা সন্তান জন্মের জন্য অপেক্ষা ছিলেন তাই জন্য এটি অত্যন্ত শুভ মাস। বৃহস্পতি প্রবণা থাকায় সন্তান সম্ভাবনা প্রবল। সন্তানদের পড়াশোনা ও স্বাস্থ্য উন্নতি হবে। সন্তানদের মধ্যে নতুন কোনো প্রতিভা বা আগ্রহ প্রকাশ পেতে পারে, যেমন গান, ছবি আঁকা, খেলাধুলা ইত্যাদি। তবে ছোট সন্তানদের ক্ষেত্রে এক থেকে চোদ্দ আগস্ট একটু নজরদারি প্রয়োজন, কারণ খেলাধুলা বা পড়াশোনায় অন্যমনস্কতা দেখা যেতে পারে। এগারো, মানসিক অবস্থা ও আত্মবিশ্বাস। আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকার আত্মবিশ্বাস ধাপে ধাপে ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে হতাশা ভুগছিলেন তার জন্য এবার মনের মধ্যে এক নতুন আলো জ্বলবে। বৃহস্পতি ও চন্দ্রের সম্মেলনে অন্তর্দৃষ্টি জোরদার হবে। পনেরোই আগস্টের পরে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি অনেক বেশি সচেতন হবেন। তবে মন কখনো কখনো একা থাকতে চাইবে, সেটি মেনে নিন। প্রকৃতির সংস্পর্শে পুজো অর্চনা কিংবা ধ্যান যোগে সময় দিন। বারো, প্রতিকার ও টোটকা। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসে কিছু নির্দিষ্ট গ্রহের প্রভাব ভারসাম্য হারাতে পারে, তাই এই প্রতিকারগুলো পালন করে সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং বাধা বিপত্তি দূর হবে। প্রতি সোমবার শিব মন্দিরে গিয়ে জল, দুধ ও বেলপাতা অর্পণ করুন। মা দুর্গা চরণে প্রতি শুক্রবার অষ্টোত্তর শতনাম স্তোত্র পাঠ করুন। চন্দ্রদেবকে প্রসন্ন করতে রাতে সাদা পাথরে চূর্ণ বা চন্দ্রমণি ধারণ করুন শুদ্ধ রূপে। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে দক্ষিণ দিকে মুখ করে ওম সোম সোমায় নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। রোজ অত্যন্ত একজন ক্ষুধার্ত মানুষকে খাদ্যদান করুন। এই প্রতিকারগুলি পালন করে গ্রহের কুপ্রভাব কমে যাবে এবং কর্কট রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে ভালো ফলাফল পাবেন প্রেম, আর্থিক ও পারিবারিক সব দিক থেকেই। সর্বশেষে শেষ কথা হলো, এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট দু হাজার পঁচিশে পূর্ণাঙ্গ ভবিষ্যৎবাণী। জীবনের প্রতিটি ধাপে গ্রহের শক্তি আপনাদের চালনা করে, কখনো সামনে ঠেলে দেয়, কখনো আবার দাঁড় করায় পরীক্ষার মুখে। কিন্তু আপনি যখন সঠিক জ্যোতিষ গাইডলাইন মেনে চলেন, তখন ভাগ্য আপনার দিকে ঘুরে দাঁড়ায়। বন্ধুরা, যদি এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখে জানান কোন অংশটা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে আপনার জীবনে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার ফিরব নতুন গ্রহ সঞ্চালন, নতুন সম্ভাবনা আর আপনার রাশির জন্য ভবিষ্যৎ বার্তা নিয়ে। আমি JyotishiRanjit বিদায় নিচ্ছি আজকে এই জ্যোতিষ যাত্রা থেকে। আপনার আগামী দিন হোক শান্তিময়, শুভ এবং সাফল্য ভরপুর।